খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজকে আমাদের বিজ্ঞান প্রযুক্তি নিয়ে যে সমস্ত নিত্য নতুন আবিষ্কার সারা বিশ্বে জুড়ে চলছে সেগুলো আমরা আমাদের দর্শকদের দরবারে নিয়ে আসি। আজকের একটা বিশেষ প্রতিবেদন। হ্যাঁ, এই কিছুদিন আগে দেখা গেছে যে একজন বিশিষ্ট ব্যক্তি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলেছেন উনি একজন মেগালোম্যানিয়া। হ্যাঁ দর্শক, এই সম্বন্ধে আজকে আমাদের এই প্রতিবেদন। মেগালোম্যানিয়া বা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার হলো একটি মানসিক স্বাস্থ্যের অবস্থা যেখানে মানুষের নিজস্ব গুরুত্ব সম্পর্কে অযৌক্তিকভাবে উচ্চতর ধারণা থাকে। তাদের প্রয়োজন এবং অত্যাধিক মনোযোগ চাই এবং লোকেরা তাদের প্রশংসা করুক। এই ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিদের অন্যের অনুভূতি বোঝার বা যত্ন নেওয়ার ক্ষমতা অভাব হতে পারে, কিন্তু চরম আত্মবিশ্বাসের এই মুখোশের আড়ালে তারা তাদের স্বমূল্য সম্পর্কে নিশ্চিত নয় এবং সামান্য সমালোচনায় সহজেই বিচলিত হন। একটি নার্সিসিস্টিক ব্যক্তিত্বের ব্যাধি জীবনের অনেক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করে, যেমন সম্পর্ক, কাজ, স্কুল বা আর্থিক বিষয়ে। হ্যাঁ, নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত অসন্তুষ্ট এবং হতাশ হতে পারেন যখন তাদের বিশেষ সুবিধা বা প্রশংসা না দেওয়া হয় যা তারা বিশ্বাস করে যে তারা তাদের এটা প্রাপ্য। তারা তাদের সম্পর্কগুলিকে বিরক্তিকর এবং অসম্পূর্ণ খুঁজে পেতে পারে এবং অন্যান্য লোকেরা তাদের আশেপাশে থাকা সেই জিনিসটা উপভোগ করতে পারে না। টক থেরাপির আশেপাশে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের চিকিৎসা, যাকে সাইকোথেরাপিও বলা হয়। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার মহিলাদের চেয়ে বেশি পুরুষদের প্রভাবিত করে এবং এটি প্রায়শই কিশোর বা প্রাপ্তবয়স্কদের শুরুতে দেখা যায়। কিছু শিশু নার্সিসিজমের বৈশিষ্ট্য দেখাতে পারে, তবে এটি প্রায়শই তাদের বয়সের জন্য সাধারণ এবং এর অর্থ এই নয় যে তারা নার্সিসিস্টিক ব্যক্তিত্বের ব্যাধি তৈরি করবে। লক্ষণ। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের লক্ষণ এবং সেগুলি কতটা গুরুতর তা পরিবর্তিত হতে পারে ব্যাধিযুক্ত ব্যক্তিরা করতে পারে। স্বগুরুত্বের একটি অযৌক্তিকভাবে উচ্চ বোধ আছে এবং ধ্রুবক অত্যাধিক প্রশংসা প্রয়োজন। অনুভব করুন যে তারা বিশেষ সুবিধা এবং বিশেষ আচরণের যোগ্য। কৃতিত্ব ছাড়া উচ্চতর হিসাবে স্বীকৃতি হওয়ার প্রত্যাশা করুন। কৃতিত্ব এবং প্রতিভাকে তাদের চেয়ে বড় মনে করুন। সাফল্য, শক্তি, দীপ্তি, সৌন্দর্য বা নিখুঁত সঙ্গী সম্পর্কে কল্পনা নিয়ে ব্যস্ত থাকুন।
বিশ্বাস করুন যে তারা অন্যদের থেকে উচ্চতর এবং শুধুমাত্র সমান বিশেষ লোকেদের সাথে সময় কাটাতে বা বুঝতে পারে। সমালোচক হন এবং যাদেরকে তারা গুরুত্বপূর্ণ মনে করেন তাদের অবজ্ঞা করুন। বিশেষ অনুগ্রহ আশা করুন এবং অন্য লোকেদের জিজ্ঞাসা না করেই তারা যা চান তা করার প্রত্যাশা করুন। তারা যা চায় তা পেতে অন্যদের সুবিধা দিন। অন্যের চাহিদা এবং অনুমতি চিনতে অক্ষমতা বা অনিচ্ছা আছে। অন্যদের প্রতি ঈর্ষান্বিত হন এবং বিশ্বাস করুন যে অন্যরা তাদের হিংসা করে। অহংকারীভাবে আচরণ করুন, অনেক বড়াই করুন এবং অহংকারী হিসেবে জুড়ে থাকুন। সব কিছু সেরে থাকার জন্যে জোর দিন, উদাহরণস্বরূপ সেরা গাড়ি বা অফিস। একই সময়ে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা সমালোচনা হিসেবে দেখেন এমন কিছু পরিচালনা করতে সমস্যা হয় তারা পারে। অধৈর্য বা রাগান্বিত হন যখন তারা বিশেষ স্বীকৃতি বা চিকিৎসা পান না। অন্যদের সাথে মিথস্ক্রিয়া করতে বড় সমস্যা হয় এবং সহজেই অপমানিত বোধ করেন। রাগ বা অবজ্ঞার সাথে প্রতিক্রিয়া দেখান এবং নিজেকে উচ্চতর দেখানোর জন্য অন্য লোকেদের ছোট করার চেষ্টা করেন। তাদের আবেগ এবং আচরণ পরিচালনা করতে অসুবিধা হয়। মানসিক চাপের সাথে মোকাবিলা করা এবং পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার প্রধান সমস্যাগুলি অনুভব করা। তারা ব্যর্থ হতে পারেন এমন পরিস্থিতি থেকে প্রত্যাহার করুন বা এড়িয়ে চলুন। বিষণ্ণ এবং মেজাজ বোধ কারণ তারা পরিপূর্ণতা কম পড়ে। নিরাপত্তাহীনতা, লজ্জা, অপমান এবং ব্যর্থতা হিসেবে প্রকাশ পাওয়ার ভয়ের গোপন অনুভূতি রাখুন। এই গত কয়েকদিন আগে যেভাবে একজন বিশিষ্ট মানুষ আমাদের জননেত্রীকে এই অসুখে আক্রান্ত বলে ওনার সুচিন্তিত মতবাদ দিয়েছেন, আমাদের ক্ষুদ্র ক্ষমতায় আমরা ওনার দরবারে এই প্রশ্নটাই করতে চাই। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তিনি যে সংগ্রাম করে এসছেন আর যে কাজগুলো করছেন, তাতে কি আপনার মনে হয় যে উনি মেগালোম্যানিয়া বা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত? ভাবার সময় রইল এবং আবেদন জানালাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।